নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি এখানে মুসুরি আর মটর ডাল বেটে কিছুটা পেঁয়াজ, মরিচ আর হচ্ছে লবণ দিয়ে মেখে রেখেছি। এখন এটাকে ভাজবো। আর বড়াটা ভাজার ভাজতে বসিয়ে দেই, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে আমি এই যে ডালের বড়াটা বাটলাম সেটা দিয়ে আমি কি কি রান্না কর কি রান্না করব। তো তোমাদের তো আমি অনেকভাবে অনেক সবজি রান্না করে দেখিয়েছি, তো আজকে ভাবলাম একটু নিত্য নতুন কিছু করা যাক। নিত্য নতুন বলতে আমি আজকে একটা সবজি রান্না করব, সেটা হচ্ছে ডালের বড়া দিয়ে। তো ডালের বড়াটাকে আমি আগে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এক এক করে কিভাবে কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে আমি ডালের বড়াগুলো ভেজে নেই। এখানে কিন্তু মুসুরি আর মটর ডাল, এটা কিন্তু নিরামিষ না, আমিষ বলা চলে, যেহেতু মুসুরি ডাল দিয়েছি। তো যাই হোক, বড়াগুলো এখন একটু ভেজে নেই। দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি বড়াগুলো তুলে নেব। আর সবজিটা রান্না করার জন্য আমি এখানে মিষ্টি লাউ, বরবটি, আলু, মূলা, তারপরে পটল, আর এখানে দেখো একটা জিনিস দিয়েছি নিত্য নতুন, সেটা হচ্ছে কমলি শাকের যে কলমি শাক, তার যে ডগাটা হয় না, ডগা থেকে কিছুটা ই আমি কেটে নিয়েছি দেওয়ার জন্য। ভালো লাগে কিন্তু এরকম সবজিতে খেতে। এইখানে দেখো আমি কাঁঠাল বিচি খুব সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। বড়া ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনা মরিচ, দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু সুন্দর করে ভেজে নেব। পাঁচফোড়নটা যখন সুন্দর মতন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সবজিগুলো। আর এখানে কিন্তু মূলাও আছে, মূলা আছে তোমার, আর কি আছে, ঝিঙ্গা, এই হচ্ছে আমি দিয়ে দিলাম। দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব লবণ। এইবার আগে সব কিছু একসাথে মিক্স করে নেব। আমি এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনিয়া গুঁড়া। এবার সবজিটাকে হলুদ ধনিয়ার সাথে সুন্দর করে মিক্সড করে দেব।
মিক্সড করার পরে আমি কিন্তু সবজিগুলোকে ঢেকে দেব। একটু ভাজা ভাজা হবে আর একটু সবজিটাও কি হবে বলো তো, মজে মজে আসবে। দেখো খুব সুন্দর মতন মিক্সড করা হয়ে গেল। আর এই সিজনে কিন্তু আমার প্রথম আজকে মূলো খাওয়া। আমাদের বাসায় খুব একটা মূলা খাওয়া হয় না, আমি মূলাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু সবজিতে দিলে বা ডালে মূলা দিলে আমি সেটা আবার পছন্দ করি। তো যাই হোক, এখন এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু সবজিগুলো খুব সুন্দর মতন মজে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করা কাঁঠাল বিচিগুলো। কাঁঠাল বিচিটা একটু সুন্দর করে কষাবো, এখন আর ঢাকবো না। দুই মিনিট একটু মানে মশলাটার সাথে যেন কাঁঠাল বিচিটা একটু ব্যালেন্সটা করতে পারে, এর জন্য আমি একটু দুই মিনিট একটু কষাবো, ঠিক আছে? দুই মিনিট পর শেয়ার করছি এরপরে কি দিয়ে কি রান্না করব। দেখো আমি এখন একটু হালকা একটু জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না, হালকা জল দিলাম। জলটা দেওয়ার পরে একটু নেড়ে দেব, নেড়ে দিলাম। আর এখনই আমি এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে সবজিটার সাথে একটু মিক্সড করে দেব। আর এখন আমি দিয়ে দেব ডালের বড়াগুলো। এই আমি দিয়ে দিলাম ডালের বড়াগুলো। তো এখন আমি এটাকে সুন্দর করে ঢেকে দেব, যে পর্যন্ত আমি জিনিসটা ঝোল গা মাখা না হয় সেই পর্যন্ত আমি ঢেকে রাখবো। আর মাঝে দুই একবার নেড়ে দেব। আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন এটাকে ঢেকে দেই। যখন বলক আসবে তখন আমি দিয়ে দেবো একটা চামচ চিনি। এখন আমি চিনিটা দেওয়ার পরে একটু মিক্সড করে দেব। আর তোমরা যদি চাও সবজিটাকে একটু ভেঙে দিতে পারো, আমি খুব বেশি ভাঙবো না। আর এই সবজিটা কিন্তু তোমরা রুটির সাথে খেতে পারো। আর আরেকটু টেনে তোমরা যদি চাও তাহলে নিরামিষ না, হ্যাঁ নিরামিষ পোলাওয়ের সাথেও কিন্তু খেতে পারো, ভালো লাগবে। লুচির সাথে খেতে পারো। আর যেহেতু আমি এটাতে মটর মুসুরির ডাল দিয়েছি তো নিরামিষটা হয় না। তোমরা যদি চাও বা এভাবে রান্না করে খেয়ে একবার হলে দেখতে চাও, তোমরা যদি নিরামিষ ওয়েতে রান্না করো শুধু মটর ডাল মুসুরির ডালটা স্কিপ করবে। তো আমি প্রায় হয়ে গেছে, আমি এটাকে সুন্দর করে আরও দুই থেকে তিন মিনিট জাল করব। তো দেখো এই হচ্ছে আমার সবজির ফাইনাল লুক।
তোমার যে ডালের বড়াটা সেটা কিন্তু একটু ঘেটে দিয়েছি, কারণ যেহেতু জলের মধ্যে পড়েছে তখন কিন্তু জিনিসটা কিন্তু থাকবে না, একটু না ভেঙে চেঙে দিয়েছি তো তার জন্য এরকম মানে বড়াগুলো আস্ত নেই। তো যাই হোক, তোমরা এইরকমভাবে রান্না করে সবজিটা রান্না করে রুটির সাথেও খেতে পারবে বা লুচির সাথে খেতে খেতে পারবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আর তোমাদের জন্য জন্য যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আজকের জন্য এতটুকুই, টাটা।